এক মাস দু মাস পরে আবার আমাদের কাজ ক্যান্সেল হয়ে যায়। বন্ধু বান্ধব খুব একটা নাই কাজে রাখার জন্য, তো ট্যাক্সও ঠিক মতো দেয় না। আমরা কি করি, এখানে সিন্ডিকেট তৈরি করে ফেলছি। দুই মাস কাজ করে বাস এরপর ব্যাক করছে, রেস্টুরেন্টে অ্যাভেলেবেল কাজ আছে, প্রয়োজনে ওইসব শহরে চলে যায়।
ইতালির ভেনিস শহর থেকে আমি Anwar Ullah বলতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আমরা অনেকেই কাজের সন্ধান নিয়ে ভুগি। ইতালিতে আসার পর যারা নতুন আছি তারা কোথায় কাজ করব, কোথায় কি করব, কোন সেক্টরে কাজ করলে আমাদের জন্য সুবিধা হবে, কি কি কাজের চাহিদা আছে, এইসব বিষয় নিয়ে আমরা অনেকে জানতে চাই। তবে আমরা অনেকেই সঠিক তথ্যটা দেই না, তথ্য দিতে পারি না। কাজ খুঁজতে গিয়ে আমরা সমস্যার সম্মুখীন হই এবং এক মাস দু মাস পরে আবার আমাদের কাজ ক্যান্সেল হয়ে যায় এবং অনেকেই বিভিন্ন প্রতারণার ফাঁদে পড়ে এই বিষয় নিয়ে। কোথায় কোথায় আপনারা কাজ খুঁজবেন, কোথায় আপনাদের জন্য ভালো হবে, কি কি করতে হবে কাজের জন্য, সেটা নিয়ে আমি খুব সংক্ষেপে আলোচনা করব। তবে অবশ্যই ভিডিওটি টেনে দেখবেন না। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমত আমরা যারা ইতালিতে আসি, ইতালিতে আসার পরে কস্তুরায় কেস মারি। কস্তুরায় আপনার যখন সৌজন্য পাই, পাতা সাদা সৌজন্য হোক অথবা হলুদ সৌজন্য হোক, যে কোনো একটা সৌজন্য আমরা পাই। সৌজন্য পাওয়ার পর কি করি, তখন কাজের সন্ধান করি, অথবা এর আগেও অনেকে যদি পরিচিত থাকে তারা কাজের সন্ধান করি। তবে হ্যাঁ, যাদের পরিচিত আছে, আত্মীয় স্বজন আছে, পুরনো মানুষ আছে এখানে, তারা কাজ খুব সহজে পায়। পরিচিত নাই, বন্ধু বান্ধব খুব একটা নাই, সর্বপ্রথম আপনারা সৌজন্য পাওয়ার পরে আপনারা কি করবেন, কোন কাজ করলে আপনাদের জন্য সবচেয়ে বেশি উপকার হবে, সেটা হচ্ছে আপনারা যদি ইতালিয়ান কোনো দিতাতে কাজ করেন, ইতালিয়ান কোনো রেস্টুরেন্টে কাজ করেন, ইতালিয়ান কোনো ফাব্রিকাতে কাজ করেন, তাহলে আপনাদের জন্য অবশ্যই ভালো হবে, অবশ্যই। এবং আপনি ইতালিয়ান মার্কেটে, মূল কথা হচ্ছে ইতালিয়ান যারা, তাদের কোম্পানিতে যদি আপনারা কাজ করেন সেটা আপনাদের জন্য অনেক ভালো হবে, প্লাস পয়েন্ট হবে এবং কাগজের জন্য উপকার হবে। বাঙালি। এরপর যদি আপনার চাইনিজ থাকে, মরক্কি আছে, আরবিয়ান আছে, এদের কোম্পানিতে কাজ করেন তাহলেও মোটামুটি ভালো হয়। যদি কাজ না পান, অন্য কোথাও না পান, অবশ্যই চেষ্টা করবেন বাঙালি কোনো সেক্টরে কাজ করার জন্য, কারণ বাঙালিরা আপনাদেরকে বেতন কম দিয়ে হলেও চেষ্টা করে কাজে রাখার জন্য। তো ট্যাক্সও ঠিক মতো দেয় না। তো ফিনক্যান্দিরিতে কাজ করে কিভাবে, টাকা দিয়ে কাজে ঢুকে। নতুন, বিশেষ করে যারা নতুন তারা টাকা দিয়ে কাজে ঢুকে, কিন্তু এটা খুবই খুবই ভয়াবহ। ভয়াবহ কীরকম, এখন আমরা তো খারাপ, আসলে তো আমরা খারাপ বাঙালিরা। কাজে ঢুকানোর জন্য, ফিনক্যান্দিরিতে লোক নেওয়ার জন্য আমরা কি করি, এখানে সিন্ডিকেট তৈরি করে ফেলছি। যখন একটা জাহাজ তৈরি করবে, জাহাজ আসে, নতুন জাহাজ আসে, কাজ লোক দরকার, সেখানে আমরা কি করি, চারশো পাঁচশো ছয়শো আটশো টাকা নিয়ে লোক ঢুকাই দিই। কাদেরকে ঢুকাই আমরা? আমাদের মতো নতুন যারা, তারা তো কাজ কাজের দরকার, এই জন্য কি করে টাকা দিয়ে হলেও কাজে ঢুকি। ভাই, এই ভুল কখনো করবেন না, টাকা দিয়ে কখনো কাজে ঢুকবেন না। যদি ঢুকেন সেটা আপনাদের লস হবে অনেকগুলো টাকা। অনেক মানুষ আছে আমার পরিচিত যারা
টাকা দিছে ছয়শো টাকা, আটশো টাকা, দুই মাস কাজ করে বাস এরপর ব্যাক করছে, এরপর আবার কাজ শেষ ওদের। তাহলে কি ফায়দা? বা আমরা বাংলাদেশের মানুষ খুব খারাপ, ওটা বলে লাভ নাই, আমরা খুব খারাপ। আমরা এখানে সিন্ডিকেট করি, আমরা ওইখানেও ওদের সাথে কন্ট্যাক্ট করাই দিই। এই ক্ষেত্রে ভাই আমরা যদি নতুন চেষ্টা করি, ফিনকান্ট্রি যদি যদি পরিচিত কেউ থাকে টাকা না দিয়ে ঢুকার জন্য, তাহলে ভালো। যদি টাকা না দিয়ে ঢুকেন দীর্ঘায়িত মেয়াদ, দীর্ঘ মেয়াদে কাজ করতে পারবেন। ওদের এজেন্সিতে কুরিকুলাম দেন, ফাব্রিকা আছে, চেষ্টা করবেন ফাব্রিকাতে কাজ চেষ্টা খোঁজার জন্য। ফাব্রিকাতে যদি কাজের শিক্ষা থাকে, কাজ শিক্ষা থাকে, ইলেকট্রিশিয়ান কাজ জানা থাকে, অথবা সালদা তৈরির কাজ জানা থাকে, মূল কথা হচ্ছে আপনার রঙের কাজ সহ যে হাতের কাজ যদি আপনার জানা থাকে, তাহলে আপনি কাজের জন্য কোনো টেনশন করবেন না। আপনি ফাব্রিকাতে আবেদন করবেন, বিভিন্ন এজেন্সি আছে, অ্যাভেলেবেল এজেন্সি আছে, ওগুলোতে আবেদন করবেন, কারিকুলাম তৈরি করে আবেদন করবেন। আর এরপর যদি না পান, আপনারা চেষ্টা করবেন ইতালিয়ান রেস্টুরেন্টে, ইতালিয়ান বারের মধ্যে অথবা চাইনিজ বারের মধ্যে চেষ্টা করবেন। তারপর না হয় আপনারা চেষ্টা করবেন এই বাঙালি কোনো সেক্টরে কাজ করা। ভাই আপনি যদি কাজ জানেন, আপনি যদি কামিরেরই কাজ জানেন, আপনি রেস্টুরেন্টে অ্যাভেলেবেল রেস্টুরেন্টে কাজ আছে। কামিয়ারি যারা, বিশেষ করে যারা ইংলিশ জানে, মোটামুটি কাজ ইংলিশ জানে, তারা অন্তত কামিয়ারি কাজ অ্যাভেলেবেল পাওয়া যায়। ভেনিস শহর সহ রিমিনি আছে। মূল কথা হচ্ছে পর্যটক কেন্দ্র যেসব এই শহর আছে, ওইসব শহরে রেস্টুরেন্টে অ্যাভেলেবেল কাজ আছে। প্রয়োজনে ওইসব শহরে চলে যাবেন, ওখান থেকে আপনারা কাজের সন্ধান করবেন, কাজ অবশ্যই অবশ্যই পাবেন রেস্টুরেন্টে। তবে টাকা দিয়ে, ঘুষ দিয়ে কখনো কখনো আপনারা কাজে ঢোকার চেষ্টা করবেন না ভাই। আপনাদের এই জন্য আমি নিজে দেখছি, আমার অনেক পরিচিত মানুষ আছে যারা সাত আটশো টাকা দিয়ে শেষ পর্যন্ত এরা কান্না করা ছাড়া কোনো উপায় ছিল না। হ্যাঁ, এমনও আছে যে কয়েকজন পরিচিত মানুষ আছে, বাস কাজে ঢুকছে, আরামসে কাজ করতেছে, ভালো বেতনে কাজ করতেছে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।